ফেসবুকের কমেন্ট ব্লক, এই নিয়মে কমেন্ট করুন, সারা জীবনেও আর কমেন্ট ব্লক আসবে না। তো এই নিয়মগুলো জানার আগে আমরা একটু জেনে নেই যে যে কারণে কমেন্ট ব্লক চলে আসতে পারে। তার মধ্যে হচ্ছে অল্প সময়ে অতিরিক্ত কমেন্ট করা, কপি পেস্ট কমেন্ট করা, আপত্তিকর ভাষা ব্যবহার করা, স্প্যামিং কমেন্ট করা, কোনো কমেন্টের মধ্যে রিপোর্ট পাওয়া। কোনো কারণেই যদি আপনার সেই কমেন্ট ব্লকটা চলে আসে, তাইলে সেই ব্লকটা কতদিন থাকতে পারে? প্রথমত সেটা হচ্ছে ফেসবুকের ইচ্ছার উপর। তারপরে দ্বিতীয়ত হচ্ছে যদি প্রথমবার যদি কমেন্টটা ব্লক আসে, যদি প্রথমবার সেই কমেন্ট ব্লকটা আসে, তাইলে চব্বিশ ঘন্টা থেকে তিন তিন দিনের মতো রাখতে পারে। দ্বিতীয়বার যদি কমেন্ট ব্লকটা আসে, তাহলে সাত দিন থেকে চোদ্দো দিন পর্যন্ত রাখতে পারে। তৃতীয়বার যদি কমেন্ট ব্লকটা আসে, তাহলে ত্রিশ দিন থেকে স্থায়ীভাবেও সেটা চলে আসতে পারে। কমেন্ট ব্লক যদিও চলে আসে, সেই চলাকালীন করণীয় কিছু বিষয় আছে। বিষয়গুলো হচ্ছে, আপনি আপনার ডিভাইস ব্যতীত অন্য ডিভাইস দিয়ে বারবার লগ ইন করার চেষ্টা করবেন না। আপনার প্রোফাইল যে নেম আছে সে নেমটা চেঞ্জ করার চেষ্টা করবেন না। আপনার প্রোফাইলের যে ছবিটা আছে সেই প্রোফাইল ছবিটাও চেঞ্জ করার চেষ্টা করবেন না। সুতরাং এখানে আপনি নীরব থাকার চেষ্টা করুন, এক্সট্রা কোনো অ্যাক্টিভিটি করতে যাবেন না। ভবিষ্যতে কমেন্ট ব্লক থেকে বাঁচার জন্য করণীয়, প্রথমত গঠনমূলক কমেন্ট করুন, বিরতি রাখুন, একটানা দীর্ঘক্ষণ কমেন্ট করতে যাবেন না, ত্রিশ মিনিট বা এক ঘন্টার বিরতি দিন। তারপরে হচ্ছে ভাষার ব্যবহারের ক্ষেত্রে আপত্তিকর ভাষা, আপত্তিকর বাক্য সেগুলো ত্যাগ করুন। যেহেতু কমেন্ট করতেই হবে, গঠনমূলক তো কমেন্ট করবেন, কখনো বাংলায় কমেন্ট করুন, কখনো ইংলিশে কমেন্ট করুন, কখনো বাংলা শব্দটা ইংলিশে লিখুন, কখনো ইংলিশ শব্দটা বাংলায় লিখুন। এই নিয়মগুলা অবলম্বন করে যদি কমেন্ট করতে থাকুন, আশা করি সারা জীবনেও কমেন্ট ব্লক আসবে না। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি শেষ করার প্রেক্ষিতে আমি সবাইকে অনুরোধ করব, যেহেতু আমি এই প্ল্যাটফর্মে নতুন, অনেক কিছু শেখার আছে, আমিও শিখব, আপনাদেরকেও জানাবো। দয়া করে আমার পাশে থাকবেন।